আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি World News Today তে, সাথে আছি আশিক তমাল। শুরুতে জানিয়ে দেব আজকের শিরোনামগুলো। গাজায় প্রাণ গেছে আরও ২৯ ফিলিস্তিনির, ট্যাঙ্ক নিয়ে চার্চে হামলা চালিয়েছে জায়নবাদীরা। দ্রুজদের রক্ষার অজুহাতে সিরিয়ার ১৬০ লক্ষ্যবস্তুতে হামলা ইসরায়েলের, বিভক্তের চেষ্টার অভিযোগ নেতানিয়াহুর বিরুদ্ধে। ভারতে বিধ্বস্ত এয়ার ইন্ডিয়া বিমানের ইঞ্জিন বন্ধ করেছিলেন ক্যাপ্টেন নিজেই, ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন। শুনছিলেন শিরোনাম, এবার জানাবো পুরো খবর। গাজায় নির্লজ্জ আগ্রাসন জারি রেখেছে ইসরায়েল। একদিনে উপত্যকাটিতে প্রাণ গেছে আরও ২৯ ফিলিস্তিনির, ২৩ জনের মৃত্যু হয়েছে গাজা সিটিতে। উপত্যকার একটি চার্চে সরাসরি ট্যাঙ্ক নিয়ে হামলা চালায় জায়নবাদীরা, এতে প্রাণ যায় ২ জনের। এর আগে একদিনে ত্রাণ নিতে গিয়ে প্রাণ গেছে ৩০ জনের। ত্রাণ প্রার্থীদের ভিড়ে গ্যাস ছুড়ে মারে ইসরায়েলি সেনারা, ফলে শুরু হয় হট্টগোল বিশৃঙ্খলা। এতে পদদলিত হয়ে এবং গ্যাসের ধোঁয়ায় শ্বাসরোধ হয়ে ঘটে প্রাণহানির ঘটনা। এনে মার্কিন ইসরায়েল পরিচালিত সংস্থার বিতর্কিত ত্রাণ কার্যক্রমে প্রাণহানি ৯০০ ছাড়ালো। এদিকে ইসরায়েলি অবরোধে দুর্ভিক্ষের দ্বার প্রান্তে গাজাবাসী। জাতিসংঘ বলছে উপত্যকাটিতে প্রতি ১০ শিশুর একজন অপুষ্টিতে ভুগছে। ইসরায়েলের পার্লামেন্টে জোট করে খুব কম ব্যবধানে সংখ্যাগরিষ্ঠতা ধরে রেখেছে নেতানিয়াহু। সম্প্রতি বড় আঘাত আসে সেই তাসের ঘরে। বুধবার জোট থেকে পদত্যাগ করেছেন ইউনাইটেড তোরাহ পার্টির ৬ সদস্য। তাদের অভিযোগ, আলট্রা অর্থোডক্স ছাত্রদের যুদ্ধ থেকে দূরে রাখতে ব্যর্থ হয়েছে ক্ষমতাসীন সরকার। একই অভিযোগে যে কোনো মুহূর্তে সরকার থেকে সরে আসার হুঁশিয়ারি দিয়েছেন আরেক কট্টরপন্থী দল শাস। পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা হারালে খুব দ্রুত আগাম নির্বাচনের মুখোমুখি হতে হবে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে।
বড় রাজনৈতিক চ্যালেঞ্জের মুখে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সংকীর্ণ সংসদীয় সংখ্যাগরিষ্ঠতার সামনে ঝুলছে তার মসনদ। বুধবার জোট সরকারের মন্ত্রিত্ব এবং সংসদীয় কমিটি থেকে পদত্যাগ করেছেন ইউনাইটেড তোরাহ পার্টির ৬ সদস্য। তাদের অভিযোগ, সরকারি আইন প্রণেতারা আলট্রা অর্থোডক্স ধর্মীয় ছাত্রদের বাধ্যতামূলক সামরিক সেবা থেকে অব্যাহতি নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। আলট্রা অর্থোডক্স মূলত ঐতিহ্যবাহী ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কঠোর জীবনযাপনকারী ইহুদি সম্প্রদায়ের সদস্য। এই সম্প্রদায়ের লোকেরা সাধারণত হালাখা অর্থাৎ ধর্মীয় আইন অনুযায়ী জীবনযাপন করে এবং তারা আধুনিক সমাজ ও প্রযুক্তি থেকে কিছুটা দূরে থাকতে চায়।
ইসরায়েলের প্রতিটি নাগরিকের জন্য সামরিক বাহিনীতে যোগদান বাধ্যতামূলক। তবে দীর্ঘদিন থেকেই এসব আল্ট্রা অর্থোডক্স ছাত্ররা এই নিয়মের বহির্ভূত। সম্প্রতি গাজা যুদ্ধে ভয়াবহ সৈন্য সংকটে ভুগছে ইসরায়েল। এ যুদ্ধে কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ সামরিক মৃত্যু দেখে দেশটি। এ যুদ্ধে এখন পর্যন্ত প্রাণ হারান ৪৫০ সেনা। ফলে বাড়তি সেনার যোগান দিতে গেল বছর আল্ট্রা অর্থোডক্স ছাত্রদেরও বাধ্যতামূলক সেনাবাহিনীতে যোগদানের নির্দেশ দেওয়া হয়। তবে এর বিরোধিতা করে আসছেন কট্টরপন্থী নেতারা। তাদের দাবি, আল্ট্রা অর্থোডক্স শিক্ষার্থীরা যদি সামরিক বাহিনীতে যোগদান করে তবে তারা ধর্মীয় জীবন থেকে দূরে সরে যাবে। আর এতে ক্ষুব্ধ হয়েই সরকার থেকে সরে আসার ঘোষণা দিল দলটি। এছাড়া শাস নামে আরেকটি কট্টরপন্থী দল যে কোনো সময় তাদের সমর্থন প্রত্যাহার করে পার্লামেন্টে সরকারের সংখ্যাগরিষ্ঠতা আরও সংকুচিত করতে পারে বলে ধারণা করা হচ্ছে। যদি পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা হারান তবে খুব দ্রুত আগাম নির্বাচনের ডাক দিতে হবে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে। আশ্বাস চৌধুরী, Channel 24।
সিরিয়ার সংখ্যালঘু দ্রুজ জনগোষ্ঠীর নিরাপত্তা ইস্যুতে দামেস্কের সাথে বিরোধ বাড়ছে ইসরায়েলের। সম্প্রতি দ্রুজদের রক্ষার অজুহাতে সিরিয়ার ১৬০ লক্ষ্যবস্তুতে হামলা চালায় জায়নবাদীরা। গোলান মালভূমি ঘিরে গড়ে ওঠা রাজনীতিতে বড় প্রভাব আছে প্রাচীন এই জনগোষ্ঠীর। তাই হয়তো নিজেদের যুদ্ধ ছেড়ে দ্রুজদের বাঁচাতে মরিয়া নেতানিয়াহু।
দ্রুজ জনগোষ্ঠীর সাথে সিরিয়া সরকারের সংঘর্ষ চলছিল বেশ কিছুদিন ধরেই। সংখ্যালঘু এই গোষ্ঠীটির নিরাপত্তা নিশ্চিতের অজুহাতেই দামেস্কে হামলা শুরু করে ইসরায়েল। দ্রুজরা মূলত আরবের কট্টরপন্থী সম্প্রদায়। ১১ শতকে মিশরে আবির্ভাব ঘটে তাদের। পরবর্তীতে ছড়িয়ে পড়ে সিরিয়া, লেবানন এবং ইসরায়েলে। সিরিয়াতে দ্রুজদের সংখ্যা প্রায় ১০ লাখ। দক্ষিণে গোলান মালভূমির কাছে তিনটি প্রধান প্রদেশে রয়েছে তাদের আধিপত্য। ১৯৬৭ সালে ইসরায়েল গোলান মালভূমি দখল করে নেয়ার পর শুরু হয় প্রায় ২০,০০০ দ্রুজের বসবাস। নাগরিকত্ব প্রত্যাখ্যান করায় শুধু সেখানকার বাসিন্দা হিসেবে স্বীকৃতি পায় দ্রুজরা। বাশার আল আসাদকে উৎখাতের পর সংখ্যালঘুদের অধিকার নিশ্চিতের আশ্বাস দেন সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। কিন্তু তার অনুগত সুন্নি উগ্রপন্থীরা সংখ্যালঘুদের উপর হামলা অব্যাহত রাখে। এতে ধীরে ধীরে সারা সরকারের সাথে শুরু হয় দ্রুজদের টানাপোড়েন। ক্ষমতায় বসেই সব সশস্ত্র গোষ্ঠীকে এক কাতারে নিয়ে আসার পরিকল্পনা করেন প্রেসিডেন্ট সারা। নিষিদ্ধ করেন দ্রুজদের সশস্ত্র শাখা। তবে এই নির্দেশ মেনে নেয়নি দ্রুজরা, বরং সারা সরকারের বিরুদ্ধে বাড়তে থাকে অসন্তোষ। এপ্রিলে সেই অসন্তোষ নেয় সহিংস রূপ। সরকারি বাহিনীর সাথে সংঘর্ষ হয় মিলিশিয়াদের। এতে অন্তত ১০০ প্রাণহানি দেখে দুই পক্ষ।
এই ক্ষত না শুকাতেই চলতি সপ্তাহে ফের সহিংসতা। রোববার সুইদা অঞ্চলে দ্রুজ বাহিনী এবং সুন্নি বেদুইন উপজাতির মধ্যে সংঘর্ষ শুরু হয়, যা কঠোরভাবে দমন করে সারা সরকার। যুক্তরাজ্য ভিত্তিক সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের তথ্য মতে, সাম্প্রতিক এই সংঘাতে ৭০ যোদ্ধা এবং ৪০ বেসামরিক প্রাণহানি দেখে দ্রুজরা। মৃত্যুদণ্ড দেয়া হয় আরও ২৭ জনকে। সরকারি হস্তক্ষেপে ৪ দফা যুদ্ধবিরতি চুক্তি সই হলেও কার্যকর হয়নি একটিও। দ্রুজদের সাথে অন্তর্বর্তী সরকারের দূরত্বকে কাজে লাগিয়ে তাদের দলে টানতে শুরু করেন নেতানিয়াহু।
Netanyahu warned Syria's government not to harm the Druze in southwestern Syria.
তাদের নিরাপত্তা রক্ষার অজুহাতে দামেস্কের সাথে বিরোধ বাড়ে তেল আবিবের। ইসরায়েলের উত্তরে কার্মেল এবং গ্যালিলিতে প্রায় ১,৩০,০০০ দ্রুজের বাস। ইসরায়েলি সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ অংশ দ্রুজরা। জায়নবাদীদের সাথে জনগোষ্ঠীটির রয়েছে গভীর সখ্য। প্রধানমন্ত্রী Benjamin Netanyahu বলেন, সিরিয়ায় দ্রুজদের সাথে পারিবারিক ও ঐতিহাসিক সম্পর্ক আছে ইসরায়েলের, সে কারণে তাদের নিরাপত্তা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ তারা।
In addition, we will not tolerate any threat to the
আশ্বাস চৌধুরী, Channel 24।
ভারতের বিধ্বস্ত এয়ার ইন্ডিয়ার বিমানটির জ্বালানির সুইচ বন্ধ করেছিলেন ক্যাপ্টেন নিজেই। প্রকাশিত প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। সংবাদ মাধ্যমটির দাবি, ভিত্তিহীন আখ্যা দিয়ে আইনি পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছেন ফেডারেশন অব ইন্ডিয়ান পাইলটস এর সভাপতি CS Randhawa.
গেল মাসে ভারতের আহমেদাবাদে বিধ্বস্ত হয় এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিমলাইনার। প্রাণ হারান ২৫০-র বেশি মানুষ। দুর্ঘটনা নিয়ে চলমান তদন্তে বেরিয়ে আসছে নতুন সব তথ্য। মার্কিন সংবাদ মাধ্যম the Wall Street journal দাবি করছে, বিমানের ক্যাপ্টেনই ইঞ্জিনে জ্বালানির প্রবাহ বন্ধ করেছিলেন। দুর্ঘটনার ঠিক আগ মুহূর্তে পাইলটদের কথোপকথন থেকে তথ্য নিশ্চিত হওয়া গেছে। বলা হয়, first officer Clive Kundar captain সুমিতের কাছে জানতে চান কেন তিনি ইঞ্জিনের switch বন্ধ করে দিয়েছেন।
Still stuck there in flames, as well as mechanics and laborers working to ensure that
বিষয়টি নিয়ে ফার্স্ট অফিসার উদ্বিগ্ন হলেও ক্যাপ্টেন ছিলেন শান্ত। ভারতের aircraft accident investigation ব্যুরোর প্রাথমিক তদন্ত প্রতিবেদনের তথ্য বলছে, বিমানটি আকাশে ওড়ার কয়েক সেকেন্ডের মধ্যেই দুটি ইঞ্জিনের জ্বালানি কন্ট্রোল সুইচ বন্ধ হয়ে যায়।
still stuck there in flames, as well as mechanics and laborers working to ensure that.
উড্ডয়ন থেকে ক্র্যাশ পর্যন্ত সময় ছিল মাত্র ৩২ সেকেন্ড। এখন প্রশ্ন উঠছে, ক্যাপ্টেন সুমিত সাবারওয়াল কি ইচ্ছাকৃতভাবে জ্বালানি সুইচ বন্ধ করেছিলেন? ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, তদন্তকারীরা এখনও নিশ্চিত নন যে এটি পাইলটের ইচ্ছাকৃত সিদ্ধান্ত ছিল নাকি দুর্ঘটনাবশত ঘটে গেছে। দুর্ঘটনা নিয়ে এখনই কোনো মন্তব্য করতে নারাজ ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী কিঙ্গারাপু রামমোহন নাইডু। জানান, এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। পাইলটদের দক্ষতা এবং প্রতিশ্রুতি নিয়ে কোনো সন্দেহ নেই।
ওয়াল স্ট্রিট জার্নালের রিপোর্টকে ভিত্তিহীন বলে আখ্যা দিয়েছেন ফেডারেশন অব ইন্ডিয়ান পাইলটসের সভাপতি CS Randhawa. মার্কিন এই সংবাদ মাধ্যমটির বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেয়ার কথা জানান তিনি। AIIB এর প্রাথমিক প্রতিবেদনে কোথাও বলা হয়নি যে পাইলট ইচ্ছাকৃতভাবে জ্বালানি সুইচ বন্ধ করেছিলেন। Waliullah Faruk, Channel 24।
Islami Bank PLC World News Today তে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। আরও একবার স্বাগত, দেখছেন Islami Bank PLC World News Today, সাথে আছি আশিক তমাল। ইরাকে একটি বহুতল শপিং মলে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ গেছে ৬০ জনের, খোঁজ নেই আরও বহু মানুষের। দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম INA বলছে, বৃহস্পতিবার ভোরে আগুন লাগে কুত শহরের পাঁচতলা ভবনটিতে। এ সময় সেখানে উপস্থিত ছিলেন প্রায় ১০০ মানুষ। প্রাণ বাঁচাতে ভবনের ছাদে আশ্রয় নেন তারা। কিছুক্ষণের মধ্যে সেখানেও আগুন ছড়িয়ে পড়লে দগ্ধ হয়ে প্রাণ হারান অনেকেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, পুরো অবকাঠামোটি গ্রাস করেছে আগুনের লেলিহান শিখা। পুড়ে ছাই হয়েছে ভবনটির একটি বড় অংশ। ধ্বংসস্তূপে আটকে পড়েছেন বেশ কয়েকজন। তাদের উদ্ধারে মাঠে নেমেছে ফায়ার সার্ভিসের বেশ কিছু ইউনিট। অঞ্চলটির গভর্নর বলছে, প্রাথমিকভাবে জানা যায়নি আগুন লাগার কারণ, তবে ভবনটির মালিক পক্ষের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বলে জানান তিনি। ফরাসি সংবাদ সংস্থা AFP বলছে, মাত্র ৫ দিন আগেই উদ্বোধন করা হয়েছিল শপিং মলটি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাগলাটে শুল্ক নীতির খড়গে বন্ধুপ্রতিম দেশগুলো, যার আওতায় ৩০% বাড়তি শুল্ক গুনতে হচ্ছে দেশটির স্ট্র্যাটেজিক পার্টনার ইউরোপীয় ইউনিয়নকেও। জবাবে পাল্টা শুল্ক আরোপে প্রস্তুত ইউরোপও। ফলে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্যে বাড়ছে শুল্ক যুদ্ধের উত্তাপ, যার বড় প্রভাবে বেসামাল হতে পারে বৈশ্বিক অর্থনীতি।
যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে দ্রুত বাড়ছে বাণিজ্য যুদ্ধ। চলতি সপ্তাহে ইইউর ওপর ৩০% শুল্ক আরোপ করেন ট্রাম্প। আগামী ১ আগস্ট থেকে যা কার্যকর হতে যাচ্ছে।
Standing up for Ukraine and being strong.
এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপ।
Will you allow them to continue to negotiate tariffs?
উদ্বেগের অন্যতম কারণ, ট্রাম্পের শুল্ক ঘোষণার পর বড় পতন দেখছে ইউরোপীয় বাজার। নেমেছে ফ্রান্স এবং জার্মানির বন্ড মূল্য, যা শেষবার এমন পতন দেখেছিল ২০০৯ সালে ইউরোপীয় ঋণ সংকটের সময়। ফলে প্রতিক্রিয়া দেখাতেই হতো ইইউকে। এরই মধ্যে ইউরোপীয় ইউনিয়ন নিজেদের পক্ষ থেকে শুল্ক ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি নিচ্ছে।
ইউর পাল্টা শুল্কের অন্তর্ভুক্ত থাকছে ৭২ বিলিয়ন ইউরো বা ৮৪ বিলিয়ন ডলারের ইউএস পণ্য। এসব পণ্যের মধ্যে রয়েছে গাড়ি, বোরবন, বিমান যন্ত্রাংশ, রাসায়নিক দ্রব্য এবং কৃষিসহ বেশ কিছু পণ্য। ২০২৪ সালে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রায় ১ ট্রিলিয়ন ডলার ছুঁয়েছে। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইউরোপীয় ইউনিয়নের পাল্টা প্রতিক্রিয়ায় শুধু মার্কিন শিল্প নয়, বরং কৃষিখাত এবং গৃহস্থালী নানা পণ্যেও আঘাত আসবে। ইউরোপে সয়া, ভুট্টা এবং গৃহস্থালী পণ্যগুলোর ওপর শুল্ক আরোপ করা হলে ক্ষতিগ্রস্ত হবে যুক্তরাষ্ট্রের একটি বড় অংশ। Ashwas Chowdhury, Channel 24।
Islami Bank PLC World News Today তে নিচ্ছে আরও একটা বিরতি, সাথেই থাকুন। আরও একবার স্বাগত, দেখছেন Islami Bank PLC World News Today, সঙ্গে আছে আশিক তমাল। অবৈধভাবে তথ্য সংগ্রহের অভিযোগে ফেসবুকের মাতৃ প্রতিষ্ঠান মেটার বিরুদ্ধে মামলা করেছেন প্রতিষ্ঠানটির বিনিয়োগকারীরা। বুধবার যুক্তরাষ্ট্রের আদালতে শুরু হয় এ মামলার ৮ দিনের শুনানি। এতে অভিযুক্ত মেটার প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ ও কয়েক কর্মকর্তা। অভিযোগ প্রমাণিত হলে জাকারবার্গকে গুনতে হবে ৮০০ কোটি মার্কিন ডলারের জরিমানা।
Trial kicked off today in Washington, D.C. The FTC first sued back in 2020, saying Meta built a social media monopoly by buying Instagram and WhatsApp.
ব্যবহারকারীদের তথ্য অবৈধভাবে সংগ্রহ করছে ফেসবুক, এমন অভিযোগে সামাজিক যোগাযোগ মাধ্যমটির মাতৃ প্রতিষ্ঠান মেটার বিরুদ্ধে ৮০০ কোটি ডলারের মামলা করে প্রতিষ্ঠানটির বিনিয়োগকারীরা, যার শুনানি শুরু হয়েছে যুক্তরাষ্ট্রের আদালতে।
The case was tossed at first, but later refiled. There's no jury, so a judge will be deciding the outcome here. If Meta loses, it could be forced to
Of Facebook's users in violation of a 2012 agreement with the U.S.
২০১৮ সালে ফেসবুক থেকে অনৈতিকভাবে লাখো গ্রাহকের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে Cambridge Analytica নামের একটি রাজনৈতিক পরামর্শক প্রতিষ্ঠান।
Federal Trade Commission. The case began in 2018. Facebook's users was accessed by Cambridge Analytica, political consulting firm that worked for Don Facebook $5 billion in the wake of the Cambridge Analytica scandal, saying the company had violated a 2012 agreement with the FTC to protect user data.
সেসব তথ্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের সময় ট্রাম্পের পক্ষে কাজে লাগানো হয়। এর দায়ে ফেসবুককে ৫ বিলিয়ন dollar জরিমানা করে যুক্তরাষ্ট্রের federal trade commission. এছাড়া ২০১২ সালেও আরেকবার জরিমানা করা হয়েছিল মেটাকে। সেবার চুক্তি লঙ্ঘনের অভিযোগে ফেসবুককে গুনতে হয় ৫০০ কোটি ডলার।
Shareholders want the defendants to reimburse Meta for the FTC fine and other legal costs.
এসব অর্থ মেটার তহবিল থেকে দেয়া হলেও বিনিয়োগকারীরা বলছেন এর দায় নিতে হবে Zuckerberg ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের।
A lawyer for the defendants, who have denied the allegations, declined to comment. Zuckerberg is expected to testify along with former Chief Operating Officer Sheryl Sandberg, among others.
নতুন এ মামলায় বিনিয়োগকারীরা দাবি করছেন, ক্ষতিপূরণ হিসেবে মেটাকে ৮০০ কোটি dollar ফেরত দিতে হবে Zuckerberg ও অন্য আসামিদের।
Giant in the land of likes and shares. In the shadows, Analytica used a seemingly innocent app promised to reveal your personality.
বিনিয়োগকারীরা অভিযোগ করেন, Cambridge Analytica কেলেঙ্কারি জানার পর Zuckerberg তার ফেসবুক share বিক্রি করে $১ বিলিয়ন লাভ করেন।
But this was no ordinary It was a key quest. It claimed to micro-target individuals, showing Cambridge Analytica boasted was aware of its actions.
যদিও এসব অভিযোগ অস্বীকার করছেন মেটার আইনজীবীরা। তাদের দাবি, কোনো অভ্যন্তরীণ তথ্যের উপর ভিত্তি করে শেয়ার বিক্রি করেননি জাকারবার্গ।
Facebook was caught
An $8 billion trial by Meta Platforms shareholders against Mark Zuckerberg.
বিচারক ক্যাথালিন ম্যাককর্মিকের অধীনে Delaware আদালতে চলছে এই মামলার শুনানি, যার ফলাফল ও ক্ষতিপূরণের বিষয়ে সিদ্ধান্ত আসতে সময় লাগতে পারে কয়েক মাস।
is a cautionary tale. It's a story not of one company. It continues to shape our discussions about technology, privacy, And the very nature of and that moving forward, it stands.
Ashwas Chowdhury, Channel 24।
এই ছিল আজকের ইসলামী ব্যাংক পিএলসি World News Today তে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন চ্যানেল 24 এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে।